আচ্ছা
340 টাকায় D9 computer speaker
আচ্ছা, এটা কিন্তু অনেকেই এটা মোটামুটি ভালো একটা চাহিদাও কিন্তু আছে বর্তমানে।
চাহিদা আছে। এই যে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের ব্যান্ডিংটা দেখেন, ব্যান্ডিং একেবারে
ও, এবার একবার ব্যান্ডিং করা দেখা যায় কিন্তু, দেখা যায় আপনার টুইটার, তারপরে আপনার বক্স।
দুইটা বক্স, মাঝখানে মেশিন সহ। এটা হচ্ছে 1070 টাকা, 1150 টাকা, 1100 টাকার নিচে কোথাও পাইবো না।
আচ্ছা আচ্ছা, মাত্র 1070 টাকা।
এটা ব্লুটুথ টাকা ছিল, 50 টাকা ছিল, 380 টাকা, 380 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? 450 টাকা ছিল, সেক্ষেত্রে 380।
তারপরে যে আমার জানে রেগুলার যারা নিছে, যে কটা প্রোডাক্ট দেখালাম প্রত্যেকটাই গুণগত মান ভালো, টুইটার সহ।
আচ্ছা আচ্ছা, ও
Bluetooth mode.
এগুলো টুইটার সহ প্রোডাক্ট।
মানে ভূমিকম্প সাউন্ড না? আচ্ছা
এগুলো ভূমিকম্প সহ 750।
আচ্ছা, এটা একটু চালাই দেখেন তো, এই মালটা মানে চালাইলে অনেক সুন্দর দেখা যায় আর কি।
চালালে সময় লাগে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা এখন কত বর্তমানে?
700, 700।
মাত্র 700 অফিসিয়াল।
লেনোভোর থিঙ্ক প্লাস কোম্পানির গ্যারান্টি কার্ড, তারপরে যে ঝুলানো ডকিং, বিএসটি অনুমোদিত সার্টিফিকেট, charging cable, wrapping, poly এবং স্পিকার লেনোভো থিঙ্ক প্লাস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা ছিল, 940 টাকা দেবো, 940 টাকা।
ওহ আচ্ছা আচ্ছা, charging cable. ওহ ওরে ভাই, এটা তো অনেক ওয়েট দেখা যায়। এটার একটু যদি এই ধামাকাটা একটু বাজায় একটু দেখাইতেন ধামাকাটা।
এগুলো বাঁচা লাগে না, এগুলো গ্যাজেট তো। 940 টাকা, 10 টাকা রেটে চলে,
ওহ ভাই, দেখতে কিন্তু অনেক জটিল একটা, কালারটা খুব সুন্দর করছে।
একেবারে জটিল মানে জটিলে জটিল।
হ্যাঁ, বর্তমান কিন্তু এটা দেশ কাঁপাইতেছে।
ধামাকা 920 টাকা, বেশ কাঁপায় না, দেশ কাঁপাইতেছে পুরো, দেশ কাঁপায় না।
আচ্ছা,
920 টাকা, 900 1000 টাকা দাম ছিল।
ওহ ভাই,
এটা wireless Charger plus 8 GB light.
Bluetooth mode.
ও আচ্ছা, এই জায়গায় এই যে চার্জার, ওয়্যারলেস চার্জার সিস্টেম।
আবার কেউ চাইলে কারো কি আলাদা কিনা কারো সাথে কানেক্ট করতে পারবে। নতুন মডেল K52 8 GB light সহ, 8 জিবি লাইট সহ ডাবল সিঙ্গেল 650।
ও সাইফুল ভাই, আচ্ছা, এগুলো দেখতে অনেক সুন্দর, আবার হাতে 700 টাকা,
কোনো ভাঙা ভাঙি না, কিন্তু 5 পিস 10 পিস 15 পিস নিলেও 710। আর এটা রেট ভারে কমে ভাই, 400 টাকা, 1389, 400, 1559, 480 টাকা জেনুইন।
710 টাকা। আচ্ছা, মাত্র 400 টাকা। এটা একবার জেনুইন না?
1800 টাকা দাম, 1750 টাকা আজকের ভিডিওর জন্য অনলি।
এটা কত এম্পিয়ারের ভাই?
20,000 এমএস টাকা এম গ্রুপের,
আচ্ছা, এম গ্রুপের, এম গ্রুপের ছোট ভাই বড় ভাই।
জি 260 টাকা। অথেন্টিকটা 380, অথেন্টিকটা 430।
আচ্ছা আচ্ছা
আর রেপ্লিকা যদি নেন, রেপ্লিকা দেখাই কিছু।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাইফুল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আলী ভাই ভালো আছি, আপনার কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন বছর নতুন ভাবে আবার চলে আসলাম আপনার শপে, আর প্রচুর পরিমাণ মালের কিন্তু কালেকশন এ থেকে জেড।
জি ভাই, নতুন বছর, জি ভাইয়া চেষ্টা করতেছি কালেকশন রাখার এবং কাস্টমার এবং গুড কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার।
জি আচ্ছা,
আর নতুন বছরের অনেকটা দিন চলে গেছে, মোটামুটি মাসখানেক যায় যায় অবস্থা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এর মধ্যেও আমরা অনেক ভিডিও ছাড়ছি, আপনার সাথে মনে হয় এই বছর আর দেখা হয় নাই তো।
না না না, এই ফার্স্ট
হ্যাঁ, ফার্স্ট এই বছর ইনশাল্লাহ ভালো একটা ডিসকাউন্ট এবং গুড কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো।
আমাকে আলাদাভাবে বলেছেন যে একটু ডিসকাউন্ট দিবেন নতুন বছর উপলক্ষে,
যতটুকু সম্ভব, যেহেতু সামনের মাসে চায়না বন্ধ, ভিডিওগুলো ছাড়ার পরে রেটগুলো কিছুটা ইনক্রিজ হবে, বাড়বে, কমবে না।
হ্যাঁ। আচ্ছা, কমবে না।
তারপরেও এর মধ্যে যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করবো, যেটা ভিডিওতে দিব ওই রেটটা রাখারই চেষ্টা করবো।
ছোট্ট করে এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, 2/163 নম্বর দোকান, মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল।
তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমরা শুরু করব সাইফুল ভাই।
হ্যাঁ, শুরু করবো আপনার একেবারে ফার্স্ট D9 দিয়ে।
ফার্স্ট D9।
D9, D9 340 টাকায় D9 computer speaker
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেকেই এটা মোটামুটি ভালো একটা চাহিদা কিন্তু আছে বর্তমানে।
চাহিদা আছে। এই যে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের ব্যান্ডিংটা দেখেন, ব্যান্ডিং একেবারে ব্যান্ডিং করে মালি বেচার চেষ্টা করবো।
ও, এবার একবার ব্যান্ডিং করা দেখা যায়। আচ্ছা
এগুলার কিন্তু বাজারে কপি রেপ্লিকা আছে মাইক্রোম্যাক্স ছাড়া, নন ব্র্যান্ড।
আচ্ছা,
এগুলার রেট 340 টাকা, 340 টাকা।
মাত্র 340 টাকা। সাইফুল ভাই, তারপরে কি দেখবো?
এটা হচ্ছে D7, D7 এটা হচ্ছে চারটা মডেল আছে, সব অ্যাভেলেবেল আছে।
D7। আচ্ছা, ডি এর ভিতরে কয়টা গ্রুপ হয়? চারটা মডেল,
D7 300 টাকা। বাজারে কিন্তু মাইক্রোম্যাক্স ছাড়া রেপ্লিকা যেই ডুপ্লিকেট D7 গুলো আছে ওগুলো 280-300 টাকা।
মাত্র 300।
যদি ওগুলো 280 290 টাকা, আর এটার দাম 300। যদি ওগুলো কারো লাগে ম্যানেজ করে দেওয়া যাবে, কিন্তু সবসময় মাওয়া ট্রেডে অথেন্টিকটা পাইবেন।
জি জি জি, ইনশাল্লাহ।
তারপর আছে D11, এটা 3-4,
11। এটা কিন্তু দেখা যায় আপনার টুইটার, তারপরে আপনার বক্স।
দুইটা বক্স, মাঝখানে মেশিন সহ। এটা হচ্ছে 1070 টাকা, 1150 টাকা, 1100 টাকার নিচে কোথাও পাইবো না।
আচ্ছা আচ্ছা, মাত্র 1070 টাকা।
এটা ব্লুটুথ, এটা ব্লুটুথ সহ, আবার AC cord, AC power cord, হ্যাঁ পাওয়ার কোড সহ, ব্লুটুথ সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লুটুথ। ও, এসি আবার পাওয়ার কটও আছে। আচ্ছা, তাহলে একের ভিতরে দেখা যায় অনেক কিছুই দিছে।
তারপর হ্যাঁ, এটার আরো একটা প্রোডাক্ট আছে D8, এটাও ব্লুটুথ প্লাস এসি কোড, 820 টাকা।
G8। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 820 টাকা।
এই যে এসি কোড প্লাস ব্লুটুথ, 8 ওয়াটের এই স্পিকারটা অনেক কোয়ালিটিফুল স্পিকার, হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা, মানে সাউন্ডের যে কোয়ালিটিটা অনেক ভালো। আচ্ছা
এই হলো কম্পিউটার স্পিকারের অবস্থা। তারপর আপনারা যেমন মানে ব্লুটুথ স্পিকার যেগুলো, এই যে X911 মাত্র 450 টাকা,
আচ্ছা, তার মানে কি আগে রেট একটু বেশি ছিল,
500 480 এরকম রেট ছিল, এমন ছিল।
এমন ছিল আর কি।
তারপরে এই যে আরেকটা X922 460 টাকা, 460 টাকা।
আচ্ছা, 460 টাকা।
W15 380 টাকা, 450 টাকা ছিল, 50 টাকা ছিল, 380 টাকা, 380 টাকা।
এটা কিন্তু রেট কিন্তু আমরা কত? 450 টাকা ছিল, সেক্ষেত্রে 380।
তারপরে যে এটা দুইটা কোয়ালিটি, একটা ভালো কোয়ালিটি, একটা নর্মাল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালোটা হলো 260, নর্মালটা হচ্ছে আপনার 230, এটা হচ্ছে 260 60।
আচ্ছা, এটা 260।
তারপর এই একটা প্রোডাক্ট আছে 410 টাকা, X521।
আচ্ছা, এটা যদি একটু সাউন্ডটা একটু আমাদের শোনাইতেন।
এটা সেই সাউন্ড, সেই এগুলো কাস্টমার জানে, রেগুলার যারা নিছে, যে কটা প্রোডাক্ট দেখাইলাম প্রত্যেকটাই গুণগত মান ভালো, টুইটার সহ,
আচ্ছা, জটিল সাউন্ড। আচ্ছা আচ্ছা, ও
Bluetooth mode.
এগুলো টুইটার সহ প্রোডাক্ট।
মানে ভূমিকম্প সাউন্ড না? আচ্ছা
এগুলো ভূমিকম্প সহ। তারপরে আপনার এদিকটা যদি আমরা দেখাই, B8 speaker, এটা কাঙ্ক্ষিত 700 টাকা দাম, আগের 750,
আচ্ছা, সবচেয়ে একটা সময় কিন্তু প্রচুর ভাইরাল ছিল এই। আচ্ছা, আগে ছিল কত করে? আচ্ছা, এটা একটু চালাই দেখেন তো, এই মালটা মানে চালাইলে অনেক সুন্দর দেখা যায় আর কি।
চালালে সময় লাগে তো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা এখন কত বর্তমানে?
700, 700।
মাত্র 700, তার মানে অনেক কমছে।
এটার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, দুইটা ভেরিয়েন্টই মার্কেটে আছে।
আচ্ছা,
তারপরে আপনি এদিকটা আসেন, দেখাই স্পিকার গুলো।
স্পিকার।
এই যে একটা BS02 IPS6 waterproof, 500 টাকা দাম, ওয়াটারপ্রুফ 500 টাকা দাম।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ? পানিতে ভিজাই চালান যাবো?
হ্যাঁ, চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল,
আচ্ছা আচ্ছা, এই কালারগুলো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে যে এটা আছে BS03, 490 টাকা, এটাও পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
জিরোতে। আচ্ছা,
তারপর আপনার M9,
M9 প্রচুর প্রচলিত।
M9 এটাও, হ্যাঁ প্রচুর, সরি M4, M4 এটাও পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হলো 290 টাকা, 290 টাকা।
আচ্ছা, 290 টাকা। আচ্ছা,
তারপরে আপনার যেটা বললাম M4 এর উপরে M9টাই দেখাই, এই ছয়টা কালার অ্যাভেলেবেল, ছয়টা বা পাঁচটা কালার মোটামুটি অ্যাভেলেবেল।
এই আচ্ছা আচ্ছা,
এটা M9 বহুল প্রচলিত, হিউজ, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকায়।
তারপরে আপনার 1468, এটাও বহুল প্রচলিত একটা প্রোডাক্ট, ছয়টা কালার অ্যাভেলেবেল, ছয়টা কালার অ্যাভেলেবেল, কোয়ালিটি প্রোডাক্ট, 380 টাকা দাম, মাত্র 380 টাকা দাম।
আচ্ছা, 6টা কালার অ্যাভেলেবেল, মাত্র 380 টাকা।
এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটি মেনটেন করা, ধামাকা, এবছরের সেরা ধামাকা।
আচ্ছা, ধামাকা, এই বছরের সেরা ধামাকা। আমরা ধামাকাটা দেখবো, আনবক্সিং করবো না?
ডাইরেক্ট আনবক্সিং, এবছরের সেরা ধামাকা,
আচ্ছা, এটা আমরা কি আছে এটা একটু দেখি। আচ্ছা, এই যে অফিসিয়াল।
একদম অফিসিয়ালটা, লেনোভোর থিঙ্ক প্লাস কোম্পানির গ্যারান্টি কার্ড, তারপরে যে ঝুলানো ডকিং, বিএসটি অনুমোদিত সার্টিফিকেট, charging cable, Wrapping, poly এবং স্পিকার লেনোভো থিঙ্ক প্লাস, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা এবং হোলসেল প্রাইস, খুচরা বেচা হয় না এই জায়গায়,
ওহো, আচ্ছা আচ্ছা, charging cable. ওহ ওরে ভাই, এটা তো অনেক ওয়েট দেখা যায়। মাত্র 400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেলারদের জন্য কিন্তু ভালো একটা সুযোগ রাখছে।
ভালো একটা সুযোগ, কোনো খুচরা বেচা হয় না।
আচ্ছা, ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ব্লুটুথের।
তারপরে ধামাকা, আরো দুইটা ধামাকা দেখাবো, ধামাকা, ধামাকা নাম্বার 2, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা না চারটা কালার, দেখি চারটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, ধামাকা। আচ্ছা আচ্ছা, তিনটা কালার। আচ্ছা, চারটা কালার এই যে জায়গায় দেওয়া আছে।
এটা হিউজ হিউজ, যত কার্টুন ভর্তি, কার্টুন দেখাবো না, গোডাউন ভর্তি।
এই প্রচুর পরিমাণ বর্তমান কিন্তু লেটেস্ট কালেকশন।
এটা জেবিএল এর
ওহ,
950 টাকা রেট ছিল, 940 টাকা দেবো, 940 টাকা।
এটার একটু যদি এই ধামাকাটা একটু বাজায় একটু দেখাইতেন ধামাকাটা।
এগুলো বাঁচা লাগে না, এগুলো গ্যাজেট তো। 940 টাকা, 10 টাকা রেটে চলে,
ওহ ভাই, দেখতে কিন্তু অনেক জটিল একটা, কালারটা খুব সুন্দর করছে সাইফুল ভাই।
একেবারে জটিল মানে জটিলে জটিল। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন এটার।
আচ্ছা, যাদের 100 200 300 পিস লাগে ইনশাল্লাহ সাইফুল ভাইয়ের কাছে অ্যাভেলেবেল স্টক।
এটা দিতে পারবো ডাইরেক্ট সরাসরি চায়না,
মালগুলো কোথায় থেকে কালেক্ট করে?
সরাসরি চায়না থেকে।
হ্যাঁ, সব প্রোডাক্ট না বললে মিথ্যা বলা হইব, হাতে গোনা কিছু প্রোডাক্ট, ধরেন এই গ্যাজেট, ম্যাক্সিমাম গ্যাজেট গুলো চায়না থেকে ইম্পোর্ট করা, আর অন্যান্য মডেল ম্যাক্সিমাম ধরেন দোকানের 50% চায়না থেকে, আর বাকিগুলো বাজার থেকে কেনা।
আচ্ছা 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 আচ্ছা।
পুরো সম্ভব না সব আনা ভাই।
তো নেক্সট আমরা কি দেখবো সাইফুল ভাই?
নেক্সট ধামাকা নাম্বার 3, 3, এটার কালার তিনটা, হোয়াইট, ব্ল্যাক এবং অরেঞ্জ।
ধামাকা নাম্বার 3। আচ্ছা আচ্ছা, এটা
না, এই যে এই কালারটা, এই কালারটা আর হলো এই কালারটা, তিনটা কালার।
বর্তমান কিন্তু এটা আচ্ছা
আমরা ব্ল্যাকটা দেখাই।
হ্যাঁ, বর্তমান কিন্তু এটা দেশ কাঁপাইতেছে।
ধামাকা 920 টাকা। দেশ কাঁপায় না, দেশ কাঁপাইতেছে পুরো, দেশ কাঁপায় না।
আচ্ছা,
920 টাকা, 900 1000 টাকা দাম ছিল।
ওহ ভাই,
এটা wireless Charger plus RGB light.
Bluetooth mode.
ও আচ্ছা, এই জায়গায় এই যে চার্জার, ওয়্যারলেস চার্জার সিস্টেম,
আবার কেউ চাইলে কারো কি আলাদা কিনা কারো সাথে কানেক্ট করতে পারবে।
ও একেবারে সব দিয়ে দিছে একের।
একেবারে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট দেখেন, দেখছেন নি?
আচ্ছা
HMA9 একদম authentic HMA9 quality product, wireless charger সহ 920 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত? মাত্র 920 টাকা।
আমি আবারও বলতেছি, এই রেটগুলো দেখে অনেকেই খুচরার জন্য নক দিবেন, তাদের বলতেছি দোকানে আসেন, এক পিস কুরিয়ার করা হয় না,
Power off.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি ভাইয়ের দোকানে আসলে কিন্তু এগুলো কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলা নিতে পারবেন।
আমরা নেক্সট কি দেখবো?
নেক্সট যদি আমরা দেখি 887 180 টাকা
আচ্ছা, প্রচুর কিন্তু প্রচলিত একটা আপনার ব্লুটুথ, 180 টাকা।
প্রোডাক্ট, 887 180 টাকা, 180 টাকা।
আচ্ছা, নেক্সট,
তারপরে আপনার এই যে K12 double, K12 single 420 টাকা, 520 টাকা। এটা রেট একটু বাড়ছে,
এটা কিন্তু একটু বাড়ছে, তবে কিন্তু এগুলো অনলাইনে প্রচুর কিন্তু অনেক বেশি দামে,
প্রচুর চলে, 520, 420, আগে ছিল 400 আর 500।
মানে এটা ডবল এবং সিঙ্গেল।
এটা ডাবল, এটা সিঙ্গেল, ডাবল এবং সিঙ্গেল 420, 520।
আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে আবার একটা ধামাকা আছে, ওটা দেখাই
আচ্ছা, ধামাকা।
আজকে। ধামাকা K12, এটাও ডাবল সিঙ্গেল আছে, 550।
ও, এটা দেখা যায় একবার নতুন মডেল দেয় সাইফুল ভাই।
নতুন মডেল K52 RGB light সহ, RGB light সহ ডাবল সিঙ্গেল 650 ডলার আছে, 650, 550।
আচ্ছা, এগুলো দেখতে অনেক সুন্দর, আবার হাতে ধরার একটা সিস্টেম করছে। আচ্ছা, তো যারা mobile accessories এর বিজনেস গুলা করে মোটামুটি এইগুলা নিলে কিন্তু প্রচুর একটা লাভের আইটেম।
প্রচুর লাভ। এদিকটা আসেন, আমি কিছু প্রোডাক্ট দেখাই, কিছু প্রোডাক্ট লাইরা দেখাই একটু আপনাদের।
আচ্ছা
এই যে আপনার একটা বিগ বিগ ধামাকা সাউন্ড বার, সাউন্ড বারের জন্য অনেকেই পাগল হয়ে যায়।
আচ্ছা, বর্তমান ইয়াং জেনারেশনের কিন্তু একটা খুব পছন্দের একটা জিনিস,
মাইক্রোম্যাক্সের অথেন্টিক সাউন্ড বার
একবারে জেনুইন। হ্যাঁ,
830 টাকা দাম,
মাত্র 830 টাকা।
মাত্র 830 টাকা। বাজারে কোথাও এগুলা 1000-1200 নিচে পাইবো না।
আচ্ছা আচ্ছা, সাইফুল ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো?
স্পিকারই ভাই, স্পিকারই দেখাবো। ডোল, ডোল 710 টাকা, 710 টাকা।
আচ্ছা, ডোল 710 টাকা। এটা কিন্তু অনেক ভাইরাল একটা জিনিস।
এটা যারা কার্টুন নেয় তাদের জন্য 700 টাকা, কোনো ভাঙাভাঙি না, কিন্তু 5 পিস 10 পিস 15 পিস নিলেও 710।
700 টাকা,
আর এটা রেট বাড়ে কমে ভাই, 800 টাকা ছিল ওই মাল 710 টাকা হয়েছে।
710। একটু ওঠানামা করে, তার মানে এখন মোটামুটি ভালো একটা কিন্তু একটা রেট কমছে।
ওটা না, ভালো একটা ডিসকাউন্টে চলতেছে।
আচ্ছা, 3 ইঞ্চি, এগুলো প্রচুর চল।
তারপরে যে 3 ইঞ্চির এগুলো আছে 1360, 1362, 1363, 1361, 5টা মডেল আছে।
আচ্ছা, 5টা মডেল।
255 থেকে 270 টাকা দাম।
আচ্ছা,
এগুলা দেখালাম না, এই যে লাইট সহ তো এই যে 5টা মডেল আছে, 255 থেকে 270 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলার 4 ইঞ্চিও আছে।
4 ইঞ্চি আছে, 4 ইঞ্চিটা দেখাই।
আচ্ছা, 4 ইঞ্চিটা আমরা দেখি।
4 ইঞ্চিটা সুন্দর মাল, সাইজে বড়, দেখায় মজা লাগে।
আচ্ছা, মাত্র 400 টাকা।
400 টাকা, 1389, 400 টাকা, 1392 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সাইফুল ভাইয়ের ক্ষেত্রে বরাবরের মতন আরেকটা প্রশ্ন আমি করি, সেটা হলো এই যে মালগুলা অনেক ক্ষেত্রে তো আমরা চেক করে ওইভাবে দিতে পারেন না।
স্পিকার যারা নেয় ম্যাক্সিমামই চেক করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
আর তারপরেও দোকানে যদি দু এক পিস খারাপ পড়ে বা স্টক ফল যদি দু এক পিস পড়ে, সেক্ষেত্রে এক্সচেঞ্জ বা সার্ভিস দুইটাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আর আল্লাহর রহমতে বিগত দিনে কেউ বলতে পারবো না মা হোটেল থেকে প্রোডাক্ট নিয়ে দু একটা খারাপ প্রোডাক্ট পাইছে। আমি ম্যাক্সিমাম চেষ্টা করি যারা স্পিকার নেয়, ঠিক আছে, তাদের প্রত্যেকটা product one by one check করে দেওয়ার, চেক করে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, ওয়ান বাই ওয়ান চেক করে।
আর ইনটেক প্রোডাক্টগুলো খারাপ আসে না, খারাপ আসে রিপ্লেস মালগুলো অনেকে চেঞ্জ করে দেয়।
আচ্ছা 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 আচ্ছা
আমি চেষ্টা করি সার্ভিস করে দেওয়ার। চেঞ্জ করে দেয় কি করে, ওইটা রাইখে এখানেই রাইখে দেয়, দেন আরেকজন দিয়ে দেয়।
আচ্ছা
ওই সিস্টেমটা আমার কাছে না, আমি ওয়ান বাই ওয়ান চেক করে দিই, আর যার প্রোডাক্ট সমস্যা তারে সার্ভিস করে দিই।
আচ্ছা, যার যারটা তার তার,
এই কারণে আমার প্রোডাক্টগুলো স্টক ফল্ট হয় না।
ইনশাল্লাহ। আমরা নেক্সট।
তারপরে আপনার এদিকটা যদি আসেন, 1411 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, মাত্র 380 টাকা। আচ্ছা, এটা কিন্তু ডবল ডুয়েল না?
1300, 1560, 1560 480 টাকা।
আচ্ছা, 480 টাকা,
1559, 1559 480 টাকা।
480 টাকা।
1557 480 টাকা। 480 টাকার ভাই হিরিক দিয়ে দেবো আজকে।
আচ্ছা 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 আচ্ছা, এটার মডেলটা কত?
1557 480, গত 480 না, এটা 470 টাকা একটু বাড়ছে ভাই, বাড়বে কমবে এটাই ব্যবসার নিয়ম।
এটার প্রাইসটা কত রাখতেছে? মাত্র 480 দিয়ে কিন্তু চলতেছে, মানে একটু বাড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
একদমে দূরে রাখা সম্ভব না, একদমে দেওয়া সম্ভব না। গত একটা
সাইফুল ভাই, তারপরে আমরা কি দেখবো ইনশাল্লাহ?
যে বিলটা
ও, এটা তো আরো ভাইরাল,
আরো ভাইরাল, ভাইরালের ভাইরাল, 180 টাকা, 80 টাকা।
ভাইরালের ভাইরাল, 180 টাকা। আচ্ছা, ও
জেবিলের লগের মাখনটা দেখেন, কুলারের S29, এটা 470 টাকা, বাড়ার আগ পর্যন্ত 470 টাকা।
কুলারের। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছে? 470 টাকা। তার মানে সাইফুল ধরেন কথাটা কই তো শেষ। জি
বাড়ার আগ পর্যন্ত এই দামেই পাইবো।
আচ্ছা, ঠিক আছে। তো নেক্সটে কি দেখবো
ইয়া গেজেটে যাই, আস্তে আস্তে গেজেট।
সাইফুল ভাই? এই পর্যায়ে আমরা কি দেখবো?
এরপর যে 1057, 280 টাকা,
1057, মাত্র 280 টাকা, RGB light সহ কিন্তু না?
আর জেবি লাইট সহ।
আচ্ছা,
তারপরে আপনার আমরা যদি স্পিকার আছে ভাই, আরো অনেক মডেলের স্পিকার আছে, সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, অল্প অল্প করে সবই দেখাইলাম।
মানে আসলে আচ্ছা
তারপরে আমরা যদি গ্যাজেটে যাই, গ্যাজেটে শুরু করবো আজকে পাওয়ার ব্যাংক দিয়া।
আচ্ছা, পাওয়ার ব্যাংক দিয়ে।
পাওয়ার ব্যাংক দিয়ে
হ্যাঁ ভাই, বর্তমানে সামনে যে গরম আসতেছে, প্রচুর একটা লোডশেডিং হয়, সেক্ষেত্রে
বাসুসের অথেন্টিক পাওয়ার ব্যাংক,
আচ্ছা এটা একবার জেনুইন না?
জেনুইন, 1800 টাকা দাম, 1750 টাকা আজকের ভিডিওর জন্য অনলি।
এটা কত এম্পিয়ারের ভাই?
20,000 এমএস।
20,000। আচ্ছা,
আগে 2200 টাকা ছিল।
এর থেকে তো আরো বড় আছে আপনার কাছে না?
না, 20,000-এর বড় আপাতত রাখি না, যেটা বেচি ভাই দু একটা আইটেমই তো বেচি, এগুলো বেচার চেষ্টাই করি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি যদি অন্যান্য গ্যাজেট এদিকে আসেন দেখাই, TWS, এটা হইল গিয়ে আপনার 215 টাকা।
TWX মাত্র 215 টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে 195, 200 টাকা, মানে 5 টাকা এদিক সেদিক হয়তো বইলেই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আবার ওই যে তারপরে যে এটা হচ্ছে 225 টাকা, 30 টাকা এম গ্রুপের,
আচ্ছা আচ্ছা, এম গ্রুপের, এম গ্রুপের ছোট ভাই বড় ভাই।
জি 260 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে 250 টাকা, 250, M19, 200, 250।
250। আচ্ছা সাইফুল ভাই, রেটগুলো কি ঠিক থাকবো যা বলতেছেন?
হ্যাঁ, রেটগুলো ঠিক থাকবে এবং একুরেটই থাকবে।
ইনশাআল্লাহ। তা এম এর আমরা মোটামুটি বেশ কয়েকটা দেখলাম, এছাড়া আর কি আছে সাইফুল ভাই?
এম সিরিজের যত মডেল আছে সব অ্যাভেলেবেল আছে, এ টু এ থেকে জেড।
মানে এ থেকে জেড পর্যন্ত এম এর না? আচ্ছা,
তারপরে এএনসি আছে আপনার,
এনসি।
এএনসি যে এ
আচ্ছা, এটা কি ব্ল্যাক হোয়াইট দুটোটাই আছে তো না?
ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে, সেকেন্ড জেনারেশন টাইপ সি বোর্ডের এবং ডিসপ্লে সহ দুইটাই আছে।
ও, এটা আবার ডিসপ্লে সহ না?
ডিসপ্লে সহটা হলো 640 টাকা আর হলো 750 টাকা। আর এটা হচ্ছে গিয়ে 370, 440।
750 টাকা, 440।
এগুলা ভাই রেট বাড়ে কমে বাজার, এগুলা যারা বেচে তারা জানে বাজার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা প্রোডাক্ট আছে 200 টাকা,
মাত্র 200 টাকা ওয়ান প্লাসের।
ওয়ান প্লাসের ধামাকা দেখাবো, এদিকে এসে পড়েন।
আচ্ছা, ওয়ান প্লাসের ভিতরে তো অরিজিনাল।
হ্যাঁ, এটার অরিজিনাল অথেন্টিকটা 380, অথেন্টিকটা 430।
আচ্ছা আচ্ছা
আর রেপ্লিকা যদি নেন, রেপ্লিকা দেখাই কিছু।
আচ্ছা, কয়েকটা কোম্পানি মিলায় যেটা রেপ্লিকাটা হয়।
হ্যাঁ, এই যে এটার 5টা 6টা 7টা কোম্পানি আছে, Lenovo, Oraimo, Oppo, Vivo, Samsung, MI, Realme.
আচ্ছা
ঠিক আছে, এটা পড়বে আপনার 280 আর 290।
সাইফুল ভাই, এই পর্যায়ে কি দেখবো ইনশাল্লাহ?
আপনি যেটা তো বললাম এই 5টা মডেল। এইচডি ভয়েস আছে 115 টাকা।
আচ্ছা, পাঁচটা। আচ্ছা, এইচডি ভয়েসটা।
হ্যাঁ, 115 টাকা।
আচ্ছা,
গুগলের অথেন্টিক কেবল এবং অথেন্টিক চার্জার আছে 150 টাকা।
150 টাকা।
চার্জারটা নিলে হলো 550 টাকা, একদম জেনুইন।
আচ্ছা, এটা জেনুইনটা না? আচ্ছা ঠিক আছে।
আইফোনের একদম অথেন্টিক, যারা ভালো মানের চার্জার খোঁজে তাদেরকে এই চার্জারটা দেখাই। 1 মিনিটে 2% চার্জ উঠবো, 1% চার্জ উঠবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার জেনুইন না?
সেট হচ্ছে 13, 14, 15 যে কোনো ফোন 2-1% চার্জ উঠবে, একদম জেনুইনটা।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
আগে 350 টাকা দাম ছিল। তারপরে আপনার এদিকটায় আপনার কিছু চার্জার আছে 33 ওয়াটের, রিয়েলমি, ওপো, এমআই, ভিভো, 5টা কোম্পানির।
হুম হুম, 33 ওয়াটের। আচ্ছা, এটা কি জেনুইন না কপিটা?
200, না না না, কপিটা 220 টাকা। আর
মাত্র 220 টাকা।
জেনুইন, এটা আমি ব্যবহার করি, আপনি আগেও জানেন পরেও জানেন।
হুম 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 একবারে জেনুইন, জেনুইন।
এটা ওপ্পোর, এটা হলো 370 টাকা, একদম একদম জেনুইন, 100% অথেন্টিক।
আচ্ছা
আর 25 ওয়াটের স্যামসাং এর যে পিডি গুলো আছে, 25 ওয়াটের আছে, 45 ওয়াটের আছে, 270 380 টাকা দাম।
আচ্ছা, পিডি গুলো প্রচুর কিন্তু চার্জার। আচ্ছা,
আর এই স্ট্যান্ড গুলো দেখেন 10টা মডেল আছে, এই 10টা মডেল আছে।
10টা মডেল,
এই স্ট্যান্ড গুলো 90 থেকে 100 টাকা দাম।
মানে সর্বনিম্ন 90 থেকে শুরু মেটালটা।
হ্যাঁ, মেটাল মেটাল বডি এদিকে দেখে একটা খুলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা সরাসরি দেখতেছি।
মেটাল থেকে 100 টাকা দাম, 90 থেকে 100 টাকা মেটাল, 360 ডিগ্রি, 360 ডিগ্রি রোটেট।
আচ্ছা, ও এগুলা কিন্তু ও আচ্ছা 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 আচ্ছা,
এই হলো অবস্থা। তারপরে এই একটা মাল আছে 150 টাকা, এটা কপি আছে কিন্তু 80-90 টাকা কপি আছে, এটা 150, 160 এরকম ওঠানামা করে, অনেক জটিল এবং হেভি।
ও কপিও আছে। আচ্ছা আচ্ছা, মালটা কিন্তু অনেক জটিল একটা। একটু আমি একটু যদি দেখাই এটারে, এই যে এইভাবে। হ্যাঁ আচ্ছা,
কেউ টিমার নেয়, টিমার 522 আছে, 508, বিভিন্ন মডেলের টিমার, এই যে 530 আছে, 528 আছে, সব ধরনের টিমার অ্যাভেলেবেল পাইবেন মাওয়াটেরে, সব ধরনের টিমার।
টিমার মানে বিভিন্ন মডেলের হয়ে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যাবে। তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে 400 টাকা, এক সপ্তাহ চার্জ থাকে, এক সপ্তাহ চার্জ থাকে।
এক সপ্তাহ চার্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এদিকটায় যদি আমরা কিছু মাইক্রোফোন দেখাই,
মাইক্রোফোন দেখি আমরা ইনশাল্লাহ।
সব ধরনের কেক থেকে শুরু করে
ভাই আপনাদের কত থেকে শুরু হয়?
220 টাকায় শুরু, 80,000 পর্যন্ত আছে।
80,000 পর্যন্ত শেষ।
আচ্ছা, মাইক্রোফোনটা দেখেন, সকল ধরনের মাইক্রোফোন, ট্রাইপড গুলো দেখেন, এই ট্রাইপড গুলোতে 360 ডিগ্রি যত ধরনের ট্রাইপড আছে অ্যাভেলেবেল, K28, K9, জেমারি দেখেন MW14, MW16, SX3, S63, DJI mic, F15,
আচ্ছা আচ্ছা, ট্রাইপড, গেম্বেল। আচ্ছা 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 আচ্ছা, তো এই জায়গার একটা মিনিট যদি সাইফুল ভাই একটু দাঁড়ায় বলতেন যে এগুলা অথেন্টিক অনেক ইয়া।
অথেন্টিক এবং কিছু আছে রেপ্লিকা, 2-4টা মডেল, খুব বেশি না, বইলাই দিই যে এটা রেপ্লিকা, ওটা রাখছি একমাত্র রেপ্লিকা দেখানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে উলানজি অথেন্টিক, কেউ রেপ্লিকা প্রমাণ করতে পারলে 4 লাখ 4,000 টাকা পুরস্কার।
উলানজির। আচ্ছা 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 আচ্ছা, একবার জেনুইন যেটা।
হয় অনলাইন জেনুইন গুলো, একদম জেনুইন গুলো। A100 আছে, তারপরে আপনার এই যে A100টা দেখে উলানজির,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
A100টা আছে 3500 টাকা দাম, একদম 100% অথেন্টিক, 6 মান্থ ওয়ারেন্টি কোম্পানির।
3500 টাকা দাম। এন আবার তারা কিন্তু লিখে দিয়েছে 6 মান্থ ওয়ারেন্টি। আচ্ছা
তারপরে উলানজির আছে, যে মারিগুলো দেখেন, এই যে উলানজির এটা আছে 8000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, 8000 টাকা উলানজির।
এটা আছে আপনার উলানজির
ও এটা কিন্তু সিঙ্গেলটা না?
সিঙ্গেলটা, এটা পড়েছে আপনার 1100 টাকা, 1100 টাকা।
এটার প্রাইসটা কত? 1100 টাকা।
এদিকটা আসেন দেখেন, এই যে বি মাইক আছে 1000 টাকার।
আচ্ছা
এবারে P180, P190, পরে গেমিং কুলার আছে,
আচ্ছা আচ্ছা, ওই যে ঠান্ডা করার জন্য।
ফিফাইনের এই মাইক্রোফোন গুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যারা এই যে
পরে Q07 আছে 170 টাকায়। এরপরে MT যে MT89, MT-A09, MT44, এই জাতীয় যত ধরনের স্ট্যান্ড গুলো আছে সব আছে। এদিকটা দেখেন, এই যে RL1 মাত্র 370 টাকা, বড় স্ট্যান্ড, বড় স্ট্যান্ড, বড় যে দামি স্ট্যান্ড কি আছে 650 টাকা এই স্ট্যান্ডটা পাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় স্ট্যান্ড গুলা। আচ্ছা আচ্ছা
জেমারের MW15, MW16, পোকমারের আছে, কেএলএস আছে, 3S game বল আছে।
আচ্ছা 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 ইয়েস।
এদিকটা এই যে A010 game বল আছে, এই গেম বল গুলো আছে। আপনার সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ মাওয়া ট্রেডে অ্যাভেলেবেল পাইবেন।
আচ্ছা আচ্ছা,
এদিকটা একটু, এদিকটা আর একটা ধামাকা দেখেন, মহা ধামাকা যারা বলে, মহা ধামাকা যারা বলে, যে কন্ডেন্সার মাইক্রোফোন মাত্র 1800 টাকায়, 1800 টাকায়।
কন্ডেন্সার মাত্র 1800 টাকা।
তারপরে আপনার এই যে মিটিং মাইক্রোফোন গুলো আছে, অ্যাভেলেবেল আছে মিটিং মাইক্রোফোন, এগুলা প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল।
আচ্ছা, মিটিং মিটিং। আচ্ছা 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 আচ্ছা, বুমের যেটা প্রফেশনাল মাইক্রোফোন যেটা বলে।
তারপরে যে বুম মাইক্রোফোন যেগুলো আছে প্যানাসোনিকের বুমের যেগুলো, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই মাওয়া ট্রেডে অ্যাভেলেবেল পাইবে এবং রেগুলার পাইবো, রেগুলার বেসিসে এগুলা পাইবে। এদিকে স্ট্যান্ড গুলো দেখেন, সকল ধরনের স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ ট্রাইপডের থেকে স্ট্যান্ড। তো এগুলা কেমনে কি বিক্রি করতেছেন সাইফুল ভাই?
হ্যাঁ, এগুলো হইলো আপনার 520, 550 থেকে শুরু ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হইলো কি আপনার 250 টাকা, এটা 750, 750, 550, 600, এগুলা 1200, 1400, 1200, 1400।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে যেটা হচ্ছে কি আপনার 950। এ জাতীয় যত ট্রাইপড আছে সব পাইবে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ জাতীয় যত ট্রাইপড আছে সব ধরনের ট্রাইপড অ্যাভেলেবেল পাইবো। দেন স্মার্ট ওয়াচ, এই কার্টুনটা পুরোটা স্মার্ট ওয়াচ। ওয়াচটা আমি দেখাই নাই, একটু ওয়াচটা দেখেন।
স্মার্ট ওয়াচের।
হ্যাঁ, ওয়াই আসে প্রত্যেকটা ওয়াচ 100 100 খুলে চেক করে দেবো।
আচ্ছা
অনেকে ওয়াচের সার্ভিস নিয়ে অসন্তুষ্ট হয় যে ভাই ডিস্টার্ব করলে কি করবেন, কেমনে কি করবেন।
আচ্ছা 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 আচ্ছা
এই ওয়াচটা আপনার সম্পূর্ণ এক ওয়ান বাই ওয়ান চেক করে দেবো, দেন স্টিকার মেরে দেবো।
আচ্ছা,
800 টাকায় ওয়াই 80 পাইবো 8 বেল্টের, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অথেন্টিকটা, রেপ্লিকা না।
8 বেল্টের 800 টাকা।
এটার দাম বাড়ে কমে। এছাড়াও আরো নানান ধরনের ওয়াচ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে 110 টাকা, মাত্র 55 টাকায় চার্জার, 55 টাকায় চার্জার, 100 টাকা, 110 টাকায় গ্যারান্টি চার্জার গুলো অ্যাভেলেবেল পাইবো মাওয়াটেডে।
মাত্র 55 টাকায় চার্জার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় আছে।
এদিকে অ্যাভেলেবেল আছে। পরে যে স্ট্যান্ড গুলো দেখেন মাত্র 550 টাকায় এই স্ট্যান্ড গুলো পাইবো, যে 380 এ, 380 এ। এগুলা প্রত্যেকটা কোয়ালিটি প্রোডাক্ট। আর এতটুকু ইনশিওর করতে পারি দোকান থেকে যতটা প্রোডাক্ট যাবে প্রত্যেকটা প্রোডাক্ট একুরেট এবং ওকে যাবে, একটা প্রোডাক্টও এদিক সেদিক যাবে না।
আচ্ছা ইনশাল্লাহ।
তারপরেও বাই চান্স যদি দু একটা প্রোডাক্ট এদিক সেদিক যায়, যাওয়ার কোনো সুযোগ নাই, তারপর আমরা মানুষ ভাই ভুল হইতে পারে, ওইটা ইনস্ট্যান্ট রিপ্লেস পাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ।